হ্যালো বন্ধুরা, হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার বাসার সামনে বাসার সামনে একটি সিটি কর্পোরেশন গাড়ি যা এসেছে, সিটি কর্পোরেশন লোক এসেছে আমার বাসার সামনে যে ড্রেনটা আছে এটা পরিষ্কার করার জন্য। তো এটা প্রত্যেক মাসে এক দুইবার আসে এই ড্রেনগুলো পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণ করার জন্য, যা সিটি কর্পোরেশনের তত্ত্বাবধান হয়ে থাকে এবং স্থানীয় নাগরিকরা এ বিষয়ে তাদেরকে তথ্য দিয়ে থাকে এবং জানিয়ে থাকে যে তাদের বাসার সামনে কোনো সমস্যা বা ময়লা বা কোনো প্রবলেম থাকলে সে প্রবলেমগুলো সলিউশন করার জন্য এক্ষেত্রে সিটি কর্পোরেশনগুলো তার সেসব নাগরিকদের কথা শুনতে এবং কার্যক্রম পূরণ করতে বাধ্য। তো আমি জাস্ট আপনাদের সবাই জানানোর জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো এটা হচ্ছে মালয়েশিয়ান সিটি কর্পোরেশনের কার্যক্রম। তো সবাই ভালো থাকবেন এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।